হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কোমরে ব্যথার ব্যায়াম। শীতকাল মানেই ঘরে ঘরে প্রত্যেকের ব্যথা। ব্যথা এখন সব ঘরে ঢুকে গেছে। আপনারা টিভি না দেখে, সময় নষ্ট না করে, মোবাইল না ঘেঁটে প্রতিদিন আসুন না আমাদের ভাটপাড়া যোগ শিবিরে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথম এক্সারসাইজ দেখুন, কোমরে ব্যথার আমাদের প্রথম এক্সারসাইজ। দুটো হাত কোমরে দাও, দুটো হাতকে কোমরে নাও, শ্বাস নিতে নিতে পেছনে যাও, লম্বা শ্বাস নিয়ে নাও। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসবে। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরো। আরে ধরো ধরো, নিজের হাতকে ধরো। লজ্জা আমাদের, আমরা যদি হাত যদি না ধরতে পারি। ধরো সবাই, লজ্জা না বলুন না আপনারা, লজ্জা তো, নিজের হাতকে নিজেকে ধরতে হবে তো ভালোভাবে। চলো শ্বাস নিতে নিতে, ভীষণ উপকার কোমরে ব্যথার জন্যে। কোমর না, কোমর, ঘাড়, পিঠ, পা, পায়েরও ব্যথার আরাম পাবেন। চলে যাও পেছনে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. দুটো হাত নিচেই রাখো, প্রত্যেকে থাইয়ের তলায় নিয়ে যাও যতটা পারবে। শ্বাস নিতে নিতে পেছনে যাও, নাবাও, সামর্থ্য অনুযায়ী করবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. চলে এসো, শ্বাস ছাড়তে ছাড়তে ঘোরো। দুটো হাত কোমরে, লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten eleven. প্রতিদিন রাত্রিবেলায় যখন বিছানায় শুতে যাচ্ছেন, বাবা মাকে ডাকছেন, তারা কিন্তু কেউ নেই পৃথিবীতে। আবার যখন ঘুম থেকে উঠছেন, আবার তাদেরকে স্মরণ করছেন। শুধু ব্যথা, শুধু ব্যথায় জর্জরিত প্রতিটি ঘরে ঘরে। আসুন না, এই ছোটো ছোটো এক্সারসাইজগুলো আপনারা বাড়িতে করুন না, আমাদের দেখে করুন, মোবাইল দেখে করুন, দেখুন আপনারা অনেক উপকার পাবেন। ব্যথা থেকে আপনাদের অন্তত কাঁদতে হবে না ব্যথায়। করুন। Eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. লম্বা লম্বা করে শ্বাস নাও। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. পা একটুখানি ঘুরিয়ে নিন। ওয়ান টু, আরামসে, থ্রি four five, দেখেছো তো দেখা যাচ্ছে কিনা সবাইকে, সিক্স সেভেন এইট। হালকা হালকা এক্সারসাইজ প্রত্যেকে করতে পারবে। যাদের পায়ে ব্যথা, কোমরে ব্যথা, তারা দেয়াল ধরে করবে। Eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. বাপা। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. লম্বা শ্বাস। পরের এক্সারসাইজ, প্রতিটি এক্সারসাইজ ধীরে ধীরে করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন। লম্বা শ্বাস নাও, ছাড়ো। চলো। ওয়ান টু থ্রি ফোর। তোমাদের আরাম পাচ্ছে না ব্যথা লাগছে? Five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি ধরে নিন, হাত টান। One two three four five six seven eight nine ten. দুটো হাতকে পাশে রেখে দাও, হাতকে ঝুলিয়ে নাও। One two three four five six seven eight nine ten. হাতকে তুলে নাও। ওয়ান টু থ্রি, ব্রিদিংয়ের সাথে four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. দুটো হাত কোমরে রাখো।
গোড়ালি উঁচু, পায়ের পাতা নিচু, পায়ের ব্যথার জন্য ভীষণ উপকার। One, breathing, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. দুটো হাতকে মাথার উপর রাখো, কোথাও সামনে রাখো, মাথার উপরে রাখো হাত, লম্বা করে শ্বাস নাও। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. হাতকে তুলে দাও। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. শ্বাস ছাড়তে ছাড়তে দেখো সাইডে হয় কি না, ধীরে ধীরে নামিয়ে নাও। প্রতিদিন আমাদের এই ক্লাস শীতকালে চারটে থেকে হয়, গরমকালে পাঁচটা থেকে হয়। ভাটপাড়ায় ক্লাস হয়, যোগশিবির ভাটপাড়ায় হয়। যদি আপনারা পারেন প্রতিদিন এখানে আসুন, এখানে আসলে খুব মজা পাবেন, আনন্দ পাবেন। আমাদের বছরে পনেরোটা অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানেও আপনারা যোগ দিতে পারবেন খুব মজা আনন্দের সাথে। দেখুন সবাই খুব ভালো, এরা এরা প্রতিদিন আসে, প্রতিদিন এরা ক্লাস করে। দেখুন অনেকের বয়স হয়ে গেছে, এখানে অনেকেরই বয়স হয়ে গেছে, কিন্তু ক্লাসে আসতে কিন্তু ওরা কেননা ওরা এখানে আসলে আনন্দ পায়। যেটুকুনি করে সেইটুকুনি বলে দিদি বাড়িতে থাকলে হবে না, কিন্তু ক্লাসে ঢুকলে সবার সাথে মিশে গেলে কিন্তু সত্যি ওরা খুব ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। খুলেছো ভিডিওটা। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথার ব্যায়াম। ধীরে ধীরে ডান পাকে দেয়ালে এই কোমরে হাত দেবেন, তাহলে আরাম পাবেন, এটা তুলতে আপনাদের অসুবিধা হবে না। পাকে দেয়ালে রাখুন, এই দুটো হাত হাতের পাতা ঠিক থায়ের তলায় রাখবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty. শ্বাস ছাড়তে ছাড়তে পা দেয়াল থেকে জায়গায় রাখুন। লম্বা করে শ্বাস নিন, কোমরে হাত, লম্বা শ্বাস, বাঁ পা, দুটো হাত থায়ের তলায় রাখবেন।
ওয়ান টু, ভীষণ উপকার পাবেন হাঁটুর ব্যথা, পায়ের ব্যথার। Two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে হাঁটুর ব্যথা, পায়ের ব্যথার ব্যায়াম। ধীরে ধীরে দুটো হাত কোমরে দাও, লম্বা করে শ্বাস নাও। শ্বাস নিতে নিতে ডান পাকে দেয়ালে রাখো। দুটো হাত থায়ের তলায়, হাতের পাতা থায়ের তলায় রাখো, প্রত্যেকে রাখো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে ডান পা দেয়াল থেকে নামিয়ে নাও। বাঁ পা কোমরে হাত দাও, ধীরে ধীরে কোমরে হাত দিয়ে দাও। হ্যাঁ, লম্বা করে শ্বাস নাও। বাঁ পা রাখো দেয়ালে, দুটো হাত রেখে দাও থায়ের তলায়, সাপোর্ট নাও। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine. পেছনে হাঁটা বা ব্যাকে হাঁটা, ছোটোবেলায় প্রত্যেকেই আমরা খেলার ছলে পেছনে হেঁটেছি। পেছনে হাঁটা ভারসাম্য, স্থিতিশীলতা বজায় রাখে। এক পা পেছনের দিকে হাঁটার উপকারিতা সামনের দিকের দশ পা হাঁটার সমান। পেছনের দিকে হাঁটলে মস্তিষ্কে ব্লাড সার্কুলেশান ঠিক হয়, বয়স্কদের পড়ে যাওয়ার ঝুঁকি কম থাকে, হাঁটুর ব্যথা কম থাকে, শরীরের ব্যালেন্স ঠিক রাখে পেছনে হাঁটলে। বয়স্করা যদি পেছনে হাঁটে, সামনের হাঁটার থেকে পেছনে হাঁটলে পড়ে যাওয়ার ঝুঁকি কম থাকে, হার্টের সমস্যা দূর করে। অনিদ্রার জন্যে পেছনে হাঁটা ভীষণ উপকার।
শরীরের ব্যালেন্স ঠিক করে, মস্তিষ্ককে উন্নতি করে, পায়ের পেশির শক্তি বাড়ায়, মস্তিষ্কের ব্লাড সার্কুলেশান ঠিক হয়। যাদের পায়ের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা আছে, তারা যদি প্রতিদিন পাঁচ মিনিট পেছনে হাঁটতে পারে, এক সপ্তাহের মধ্যে ব্যথা থেকে অনেক আরাম পাবে। যাদের হাই প্রেশার আছে, উচ্চ রক্তচাপ আছে, শরীর ইনব্যালেন্স আছে, শরীরে হাঁটাচলা করতে গিয়ে থরথর করে কাঁপে, শরীরের কোনো ব্যালেন্স নেই, কোনো শক্তি নেই, প্রতিদিন যদি হাঁটতে পেছনে অসুবিধা হয়, একটা লাঠির সাহায্য নিয়ে ব্যাকে হাঁটবে এবং ব্যাকে হাঁটার সময় পায়ের স্টেপগুলো একটুখানি বড় করে ফেললে কিন্তু এতে উপকার বেশি পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে পার্কিনসনে ভুগছে, থরথর করে হাত পা কাঁপছে, পার্কিনসন রুগীদের জন্যে কিন্তু ব্যাকে হাঁটা ভীষণ উপকার। যাদের স্মরণ শক্তি নেই, ভুলে যাচ্ছে, যা কিছু মানে চাবি, টাকা পয়সা কিছুই মনে রাখতে পারছে না, স্মরণ শক্তির জন্য ব্যাকের হাঁটা ভীষণ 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 উপকার।